ক্ষুদ্র kutir sholpho mela দুই হাজার পঁচিশ এবারের মতো এবারও এখানেই। আর পাশেই মোহাম্মদ আলী হসপিটাল, পাশেই এই যে বাণিজ্য বগুড়া ক্ষুদ্র kutir sholpho mela দুই হাজার পঁচিশ নাগরদোলায় পাশে অনেক সুন্দর করে সাজাইছে, ডেকোরেশন করতেছে। ওই যে মিউজিক নৌকা ওখানে, আর এখানে পুতুল অনেক সুন্দর সুন্দর। এই নাগরদোলা।
এটা তোমরা ইয়েতে দিছে, নেটে দিছে।
আসছিলাম বগুড়া কুটির শিল্প বাণিজ্য মেলা, ঘুরে গেলাম। আপনারা কবে আসছেন? তাড়াতাড়ি চলে আসেন মোহাম্মদ আলী হসপিটালের সামনে। ওখানে কাজ চলমান আছে। এই পাশটায় মোহাম্মদ আলী হসপিটাল।